কারণবশত সেই ফোনটা আমাকে বিক্রি করে দিতে হয়। এমন কিছু হয়তো আমার সাথে ঘটে যায় যেটা কিনা আমার লাইফে কোনোদিন হয়নি।
Two thousand years later.
Hello guys, welcome back to my YouTube channel Pinky Gupta অফিসিয়ালে আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. প্রায় পাক্কা দু মাস হয়ে গেছে, দু মাস পর আজকে গিয়ে ইন্ট্রো দিলাম। তো যাই হোক, অনেক দিন ভিডিওর থেকে দূরে ছিলাম, তার কিছু রিজন তো অবশ্যই আছে। ভেবেছি আজকে কিছুটা হলেও শেয়ার করব তোমাদের সাথে দু মাস না ভিডিও ছাড়ার কারণ। কারণ তোমরা অনেকে আমাকে ভিডিওতে মানে ইউটিউবে আর ইনস্টাগ্রামে অনেকেই আমাকে মেসেজ করেছিলে, প্রায় দশ পনেরো জন মতো, যে দি তুমি কি ইউটিউব ছেড়ে দিলে? তো না, ইউটিউব ছাড়িনি, এত সহজে ছাড়বো না, কিছু একটা রিজন আছে, আবারও কামব্যাক করছি আস্তে আস্তে। তো সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার পেছনে আজকে তোমরা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, তো দেখো এরকম করে জাস্ট সাজানো হয়েছে। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে তোমাদের দাদার বার্থডে, তো বার্থডে সারপ্রাইজ দেবো বলে এরকমভাবে সুন্দর করে ডেকোরেশন করেছি। সারপ্রাইজ দেবো, অনেক কিছু সারপ্রাইজ আছে। মেনলি আজকে একটা বার্থডে না, আজকে রাত বারোটার পর হবে যদিও বার্থডেটা, মানে কালকে তোমাদের দাদার বার্থডে, আজকে রাত বারোটার পর আমরা সারপ্রাইজ দেবো। ইভেন এর পরের দিন মানে উনত্রিশে আগস্ট, থার্টি আগস্ট আর একজনের বার্থডে আছে, সেই ব্লগটা আর একটা পার্ট হিসেবেই আসবে আলাদাভাবে। তো সেটাও একটা খুব স্পেশাল মানুষের বার্থডে, সেটাও আমরা সেলিব্রেট করব। ওটা আবার একটা অন্য মোটিভে আমরা সেলিব্রেট করব। তো সবটা এখন বলবো না ভিডিওতে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপরে কি কি করছি না করছি সবটা তোমাদের সাথে বসে বসে কে কিভাবে ফটো তুলছে না তুলছে সেইটা দেখাচ্ছে।
এ
এত আলো, যার কারণে পুরো দেখো ঘোলাটে আসছে ভিডিও। ওই দিক থেকে যেই এদিকে ঘুরে যাচ্ছে দেখো কি সুন্দর।
ভাই আমি যেখানে দেখতে কি ফর্সা
আরে এ তো
ভাই,
বললাম যে হানি সিং এর ছোট ভাই মধু সিং।
এই যে দেখে নিন
আমি শেষমেশ হানি সিং, এতটা বদনাম।
গাইস, ফটো সেশন চলছিল এতক্ষণ আমার একার। তো চলো যাই আস্তে আস্তে এবার নিচে যাই। To you, happy birthday to you.
time हो गया।
দেখো যাকে বলছি তার কোনো মানে ফিলিংসই নেই,
Happy birthday to you.
Thank you, thank you.
বলে যাচ্ছি
Actually में याद ही नहीं है। एक्चुअली याद ही नहीं है कि बर्थडे है उसका आज।
কার। তো তোমাকে এতক্ষণ বসে আছো কেন তুমি?
सो पूछ लो, यकीन नहीं आता तो पूछो, मुझे सच में याद नहीं था।
গেছে ভুলে, নিজের বার্থডে ভুলে যায়, ভাইয়ের বার্থডেও ভুলে যায়, সবার বার্থডে ভুলে যায়।
আমার ফোন বেজে গেছে, আমার ডার্লিং ফোন।
স্পিকারে দাও।
বলো সুইটহার্ট। হ্যাঁ।
আজকে তো আমার বিয়ে বার্ষিক গো darling. Thank you thank you. তাড়াতাড়ি চলে আসো।
এখনই হাঁটা দাও।
জলেবি ভাজেছি, ইমর্তি জলেবি ভাজা শুরু হয়ে গেছে, ইমর্তি খাওয়াবো।
চলো চলো চলো।
তবে
এ ওপরে লাইট, দাঁড়াও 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 দাঁড়াও, লাইট বন্ধ কর।
লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, দেখাবি দেখো।
গাইস সব সারপ্রাইজ হচ্ছে, সারপ্রাইজ।
আসো
আসেন আসেন।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
আবার চোখ বাদ চোখ বাদ গামছা দিয়ে।
এ সত্যি না না না, দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে গামছা, ওই যে গামছা, ওই যে গামছা, ওই তো গামছা, বাদ।
ওই বাবার গামছা
এ বাবার গামছা গন্ধ আসবে না।
এই
না, এটা ভালো নতুন গামছা, গন্ধ নাই।
এন ইয়ে কোথায় ব্লাস্টার?
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, নিচে যাও।
এই তাতাই ব্লাস্টার ব্লাস্টার কোথায়?
হ্যাঁ নাক শুদ্ধ
আরে ওই তো জানলার ওখানে দেখো।
নাকটাকে ঢাকা দিয়ে
নাক বেঁধে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, শুধু ধরে নিয়ে গেলেই হবে।
চল চল ধরে নিস, দেখ যাক না, বাধা আছে তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কোথায় বললি?
আরে নিচে একদম সামনে যাও, সামনের যে জানলাটা ওইটাই।
জানলা জানলার পাশে,
লাইটটা জ্বালিয়ে দিই যখন চোখই বাঁধা আছে।
জানলার পাশে পেয়ে যাও।
ওই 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 পাশেটা, ওই পাশে, ওই পাশেটা। আরে
আয় আয়, এবার আবার ছাদ দিয়ে ফেলে দিস না।
সারপ্রাইজ এটাই।
বল।
ওপর দিয়ে যাও, ওপর দিয়ে যাও।
তাতাই,
রেডি, এবার খোল।
এই যে আমাদের নাড়ু ভাই বসে আছে দেখো।
তাই
আমি খুলে দেবো?
দাঁড়া দাঁড়া, আসুক আসুক।
না না না, ওই তো দেখছে,
আরে দেখছি না, নাক চুলকাচ্ছে।
দেখে নিল।
এ দাদা ব্লাস্টার,
মারবো
দাঁড়া দাঁড়া,
মারবো বলাকে মারবো।
চলো চলো চলো
জায়গা মতো দাঁড় করিয়ে দে, তারপর ব্লাস্টার মার।
কেকের পরে ফেলবো না, ওই দিক দিয়ে ফেলো।
এই এই এইখান থেকেই ছোড়।
করবে?
খুলবে?
দাঁড়াও দাঁড়াও,
চোখটা বন্ধ রাখো, গামছা খোল।
কেক দেখতে দেখ কি করে।
চোখটা বন্ধ রাখবে, খুলবে না কিন্তু বলে দিলাম।
ওকে, এটা কিছু
ওকে,
নাও মারো।
আছে।
এই
ছাড়ো ওটাকে, ছাড়ো, ওটা লাঠি ছেড়ে দাও।
মারো মারো।
আরে হ্যাঁ মারো মারো মারো।
লাঠি বলো, ওটা লাঠি একটা কেউ
ওকে,
Happy birthday to you.
আরে ফাটবে না, দম না।
এ দাদাই, অয়ন অয়ন তোমার তোর ফোনটা দে তাতাইকে।
আসো আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো। কাগজ ছিঁড়তে হয় আগে। ঠিক আছে বাবা। ওই সাবাস, এ তো বিয়ে কেক গো।
কানের মাথা আমার
ইয়ে
এ বাবা,
তাতাই এ নাও।
মাথায় দিয়েছে দেখ।
এ তো পুরো মনে হচ্ছে কি বলতো, মনে হচ্ছে ওই যে কি বলে দাদাবতীতে কাউন্টার আছে না, পুরো পুরো গেট লাগানো।
এত সুন্দর
যাও যাও ওখানে।
Six double zero nine.
আমি এবার বুঝতে পেরেছি ওই লোকটা যে এসেছিল স্কুটি নিয়ে, গেট লাগাতে,
গাইস, এত সুন্দর যে মানে ব্যাকগ্রাউন্ড করলাম, সেটা তারিফ করলো না, উল্টো পাল্টা বলে গেছে।
পুরো বিয়ে বাড়ির মতন লাগছে। নিশ্চয়ই কাউকে করো
বিয়ে বাড়ি না, বেলুন দিয়ে কখনো বিয়ে বাড়ি সাজায় না।
কে সাজিয়েছে এটা?
জন্মদিন বাড়ি সাজায় নাকি?
সাজিয়েছে কেউ?
ও এরকম ব্যাপার, এটা জ্বালাবে না
না, এই কার কাছে আছে? ও ওটা
মাসিস
এখানটা দাঁড়াতো, আগে একটা ফটো দেওয়ার জায়গা আছে। একটা ফটো তোলো।
এতে কেমন ফটো আসছে গো? এতে দেখা যাচ্ছে না মনে হয় কিছু।
কেন
তাই দাঁত লাল আসছে না তো?
কি এসছে ফটো?
কালো কালো আসছে কেমন।
যা তুলবে এখন তুলে নাও, পরে।
কোনো কই
সোনু ওই তো আছে, ওই
দেখতে পাচ্ছেন? ও আচ্ছা, না ভাইকে আমি আগে দেখে নিয়েছি।
দাঁড়াও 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 দাঁড়াও, বন্ধ করো।
কি খেয়েছো তুমি?
আজকে নাও
পুরোটা খাই না।
একখানা ছেঁড়া থাকলে ওখানে সবকটা ছেঁড়া থাকবে।
না, মাকে মাসিকে দিয়েছো?
পরে চলে আসছি, পরে আসলাম আমরা।
হ্যাঁ
ও মা শোনো,
আমাদের কি আছে, আমরা তো হাফ প্যান্ট পরে কেক ফেক কাটি।
ভাই ভিডিও কত
হ্যাঁ
ঘুম পেয়েছে। হুম, ওদেরকে দিয়ে দাও টেবিলে। হ্যাঁ
শুনুন, ঘুম পেয়েছে, অভ্যাস খারাপ হয়েছে তার মানে।
এ নাও।
না, ও অনেক ঘুমাচ্ছিল, অনেক ঘুমাচ্ছিল।
কার নিতে হবে ভাই? ভিডিও চলছে?
হয়ে গেছে, এক ঘুম কমপ্লিট।
ओके।
ঘুমিয়েছি ভাই, অ্যালার্ম দিয়ে তো আমিও ঘুমিয়েছি। এগারোটা পঁয়তাল্লিশে অ্যালার্ম আগে ঘুমিয়েছি আমরা।
খাবার নাকি নিচে খাবে? ওদেরকে নিচে দিয়ে দাও, এইখানটাকে একটু পরিষ্কার করে ই করি।
तो आपको शादी करके कैसा लग रहा है?
হ্যাঁ
आप लोगों को शादी करके कैसा लग रहा है?
हम तो
ভাই बढ़िया क्वेश्चन है।
ओ ओ सॉरी, मैं भूल गया था, आज तो बर्थडे है ना।
अरे पुकु आज तुम्हारा बर्थडे है।
फूकू आज बर्थडे था किसका बोले?
ये
ओ
किसका बर्थडे था?
मेरा और पापा।
अच्छा तुम्हारा दोनों का दोनों का एक ही दिन बर्थडे आता है।
पापा का यस
ডান
डन।
हाँ।
ওকে ওখান কখন খাবে ওগুলোকে?
बोलो तो मेरा बाप बदमाश था, मैं बदमाश हूँ।
হ্যাঁ বলছে তো তাই। ঠিক
বলো।
मेरा बाप बदमाश था, मैं बदमाशी हूँ।
আছে বলে।
<laughs>
अरे केकটা খাইয়ে দাও
কেকটা খাইয়ে দাও ভাই, কেকটা খাইয়ে দাও ওকে। স্টপ করবো এবার।
আরে না না এইটা
মোবাইল দিয়ে দাও।
আসছে দাদাই।
হ্যাঁ আসছে।
গাইস এখানে চলছে দেখো আশীর্বাদ পর্ব। এত রাত হয়ে গেছে দেখে দিচ্ছে না।
আজকে আমার আইবুড়ো ভাত,
হয়েছে।
মোটামুটি সাত দিন পরে আমার বিয়ে,
আইবুড়ো হয়তো এক দুদিন পরেই নিয়ে যাবি। না না অনেকবারই
ওই জন্যই তো আজকে সাতের দিনকেই ডেলিভারি হয়ে গেছে।
খুলে দাও।
দেখেন তাও বের করো, বের করো।
আসো,
আরে দাঁড়া দাঁড়া,
এইদিকে দেখো গিফটটা।
তাই
ওইসে পাপা,
ঠিক আছে দাও।
ওইসে পাপা,
গিফট দেখো গাইস,
ওই তো দেখতে পাচ্ছি।
কি করবে এত মোটা দিয়ে
আমি কি জানি
বল, আমি কি জানি।
কিন্তু পড়াতে পারছি না তো।
ঘুম যাচ্ছে,
এইসব কোথায় দেখেছিস? হ্যাঁ
চলে যাবে একদম।
আমার কানে দাও।
দাও হাতে দাও একটু কাছে।
তালাতে করে দেবো থাকতে
আরে বড়ি হয়ে গেছে না, বসে বসে তুলছুন।
মাসি এটা এটা দিয়ে
ভারী হয়ে গেছে চেহারা,
আবার উঠে কষ্ট হয়ে যায় নাকি?
সত্যি চেহারা খুব ভারী হয়ে গেছে,
হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো,
খুব কষ্ট এখন উঠতে
বলো বলো।
তোমার মাথাটা ওইদিকে গিয়ে ধরাবে।
আসছে বাবা, আসছে। দেখতো ওকে। হ্যাঁ ঘোড়া চোর।
কেন এটা দে দিয়েছি
একটু।
কেন এটা দে।
হ্যাঁ গাইজ আমার কিছু আশীর্বাদ নেই, আমি
ওর মা বাবা বসে আছেন কি আমি।
সবার আগে এইটা খোলো।
আরে ও সবসময় ফুল চার্জ দেয়। বলি কটার সময় কটার সময় ঘুমায়?
দাঁড়ালে এবার।
আমার মা দিয়েছে,
বিশাল বড় gift.
thank you thank you.
Full Energy রাত্রিরে ওরা বাড়ে বাড়ে।
Welcome welcome. সুন্দর করে বসে।
गिफ्ट देও না, দে না কেউ, উল্টা হয়ে গেছে।
আহা
উল্টো হয়ে গেছে, সোজা করো, আরো সোজা,
ঠিক আছে।
আরো সোজা।
আমি একটু দেখে নি।
দেখো
বাবা তোর মাকে আমি বিয়ে করে নিলাম।
পাপা,
দেখ বলে আমাকে কেন মা বিয়ে করলো না,
এটা তাই একটা ফটো মারা যাবে।
হ্যাঁ আসতে
thank you.
বাবা তুমি মাঝখানে যাও, আমি তো হ্যাঁ
কি বলা উচিত।
ঘাড়ে বাড়ি দিয়েছে।
কেন
I am পাপা।
কোথাও কোথাও
বন্ধ করো।
হ্যাঁ করলাম করলাম, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, ও এটা কিন্তু পুকু দিয়েছে।
তাই thank you.
হ্যাঁ
একটা চুমু দিই।
Welcome.
দেখো দেখো কেমন আছে বলছো
দারুণ, সময় ভালো যাবে এখন। আমার এমনিতে ঘড়ি বন্ধ হয়ে গেছে।
পাপা, পাপা, পাপা।
গাইস আজকে থেকে সময় ভালো যাওয়া শুরু হয়ে গেছে। তাই তুমি দাও।
না, এটা এটা হচ্ছে তো দেবো আর মাটন দেবো।
পুজো আসছে। প্রাংশু তোমার প্রাংশু বার্থডে কার ছিল?
বাবা আর আমার
তোমারও ছিল
কবে ছিল বার্থডে?
দু মিনিট পরেই ছিল।
দু মিনিট পরে, মানে আগে সেটা হয়ে যাবে।
দু মিনিট আগে আগে ছিল না, পরে ছিল।
তো গাইস দেখো সব রিচুয়াল শেষ, গাড়া রিচুয়াল শেষ, সবকিছু শেষ। তো বলেছিলাম আজকে তোমাদেরকে আমি জানাবো যে কেন আমি প্রায় দু মাস হয়ে গেছে আমি কোনো ভিডিও ছাড়ি না। তো হ্যাঁ, এই ভিডিওতে আমি কাউকে মেনশন করব না যে কার জন্য এরকম হয়েছে বা কি কি বৃত্তান্ত, এসব কিছু বলবো না। জাস্ট আমি তোমাদের সাথে একটু কিছু শেয়ার করব। সেটাই হচ্ছে, বলে না মানুষের হচ্ছে, মানুষের না মেয়েদের সোনা গয়নার থেকে বেশি হচ্ছে বলে শাড়ি, তার থেকেও বেশি হচ্ছে নিজের এই যে ফোনটা। তো কিছু কারণবশত সেই ফোনটা আমাকে বিক্রি করে দিতে হয়, যার কারণে আজকে দু মাস হয়ে গেছে আমার কাছে ফোন নেই। জাস্ট দেখতে পাচ্ছ পেছনটা এত সুন্দর শো হয়ে সুন্দর, এর কভারটা যদি খুলি তাহলে বুঝতে পারবা। আর সামনের ফ্রন্টে দেখো এরকম লাইন। তো এই এই ফোন দিয়ে কি ভিডিও করা যায়? এখন তো সবাই জানে যে পাবলিক অডিয়েন্স হচ্ছে গিয়ে তোমার ক্যামেরাটা কীরকম ফোকাস দিচ্ছে, কতটা কি সুন্দর, সেইটা এখন প্রত্যেকটা ভিডিওতে এটাই মেনশন হয়, ফোর কে এরকম। তো যার কারণে কিন্তু আমি ভিডিও শ্যুট করতে পারি পারিনি দু মাস ধরে। ইভেন আজকেও যেটা আমি ভিডিও শ্যুট করছি সেটা আমাদের দোকানের মেনলি ফোন, দোকানের কাজে লাগে, তো আমি দুদিনের জন্য এটা রেখেছি। কারণ কি এই সুন্দর মুহূর্তটা আমি আজকের দিনে মানে ক্যামেরা বন্দি করে রাখতে চেয়েছিলাম, আবার নেক্সট ইয়ার তো ওয়েট করতে হবে, যার জন্য এইটা। তো রিজন হচ্ছে এটাই, আমার কাছে ফোন নেই। একটা রাতে এমন কিছু হয়তো আমার সাথে ঘটে যায় যেটা কিনা আমার লাইফে কোনোদিন হয়নি। মানে নিজের শাখা বলো, পলা বলো, ও ছাড়া বাদ দাও, ওসব কিছুর বাইরে হচ্ছে আমার ফোন, যে ফোনটাকে আমি সব কিছু আমি রিটার্ন পেয়ে গেছি, বাট আমার ফোনটা আমি পাইনি। দু মাস হয়ে গেছে। হ্যাঁ, নিলে হয়তো তার দুদিন পরেই আমি ফোন নিয়ে নিতে পারতাম। কেন নিইনি তারও একটা রিজন আছে। বলে না, মনের যে গভীর ক্ষতটা সেটাও একটু ব্রেনে থাকা দরকার। তার জন্য দু মাস হয়ে গেছে, ইভেন এখনো সেপ্টেম্বর, সেপ্টেম্বরে যখন নতুন লঞ্চ করবে তখন নেব। তো এটা যাতে ভুলতে না পারি, মনে মনে একটু একটু ক্ষত, যার জন্য। তো এটা বলবো যে যা হয়, যেটুকু হয়, আমি জানি ভগবান ভালোর জন্যই করে। তো মানুষ চেনো, মানুষকে শিখলাম কে কেমন। তো যাই হোক, কেউ ভালো না, আমি খারাপ, তাই না? মানুষ অন্য কেউ খারাপ না, আমি নিজে খারাপ। হয়তো আমার মধ্যে কিছু কম আছে, আমি হয়তো অনেক কাউকে আপন করতে পারিনি, ঠিক আছে, আমি পারিনি, এটা সত্যি। যার জন্যই এটা আমার সাথে ঘটেছে, এটাই হচ্ছে ঘটনা। তোমরা অনেকে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছো যে দিদিভাই তুমি কি মানে ইউটিউব ভিডিও ছেড়ে দিলে নাকি, এরকম অনেকেই কমেন্ট করেছো। এমনকি ইউটিউব ভিডিওতে এসে, আমার পুরোনো ভিডিওতে এসে কমেন্ট করে মানে বলেছো যে দিদি ভিডিও কেন দিচ্ছ না। তো আমি তো ওখানে গিয়ে আর লিখতে পারছি না, আমি দেখছি সবাইকে, বাট আমি লিখতে পারছি না। এক দুজনকে আমি ইনস্টাগ্রামে কমেন্ট করেছিলাম যে খুব তাড়াতাড়ি কামব্যাক করবো, বাট সেটার জন্য আমার কাছে আর একটু সময়ের দরকার। ফোনটা কিনবো তারপরে। সেপ্টেম্বরে কততে লঞ্চ হচ্ছে?
ডেটটা এখনো ফাইনাল হয়নি, কিনলে কিন আজকেও কিন কালকেও কিনতে পারি, কিন্তু কিনতে গেলে আবার ওই একই সেম ফোন কিনতে হবে, সিক্সটিন প্রো ম্যাক্স। সেই জন্যই আমি বললাম যে একটুখানি ওয়েট করো, সেপ্টেম্বর মাসে সেভেন্টিন প্রো ম্যাক্স লঞ্চ হচ্ছে, তাহলে শুধু শুধু এক মাসের জন্য পুরোনো সিরিজটা নিয়ে তো লাভ নেই, নতুন যেটা বেরোচ্ছে সেটাই নিয়ে নেবো, এর জন্যই ওয়েট করছি, আদার্স আর কোনো প্রবলেম নেই।
তো যাই হোক, আজকে এত ভালো একটা দিন, তোমরা কিন্তু অবশ্যই উইশ করো। একদিন আমি ভিডিওটা পোস্ট করতে পারি।
প্রো ম্যাক্স, সেই জন্যই আমি বললাম যে একটুখানি ওয়েট করো, সেপ্টেম্বর মাসে সেভেন্টিন প্রো ম্যাক্স লঞ্চ হচ্ছে, তাহলে শুধু শুধু এক মাসের জন্য পুরোনো সিরিজটা নিয়ে তো লাভ নেই, নতুন যেটা বেরোচ্ছে সেটাই নিয়ে নেবো, এর জন্যই ওয়েট করছি, আদার্স আর কোনো প্রবলেম নেই।
তো যাই হোক, আজকে এত ভালো একটা দিন, তোমরা কিন্তু অবশ্যই উইশ করো। একদিন আমি ভিডিওটা পোস্ট করতে পারবো না, হয়তো দুদিন পর হয়ে যাবে, বাট তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে হ্যাপি বার্থডে তোমাদের দাদাকে জানিও। আর এই মানুষটা না থাকলে আমি কিছুই না, ঠিক আছে? আগে একদম ল্যাবদা হ্যাবদা ছিলাম, এখন অনেকটা বুঝতে শিখেছি, বুঝি, ঠিক আছে, সবই ওর জন্য। এতটা চালাক আমি ছিলাম না।
বোঝে কিন্তু কাউকে বোঝায় না,
হ্যাঁ এটাই।
না বোঝানোই ভালো, অবুঝ হয়ে থাকাটা সব থেকে ভালো।
হ্যাঁ এখন এখনকার সময় দাঁড়িয়ে দাদা, যাই হোক, এখনকার সময় দাঁড়িয়ে এটাই বুঝি, নিজের মা বাবা ভাই, আমার ছেলে অবশ্যই, আর সব থেকে মেনলি ও, এই কটা মানুষ ছাড়া আমার কাছে কেউ আপন না। না আমি কাউকে বিশ্বাস করি, না কাউকে আর, আর আপন করব। মানে আমি এতটাই আঘাত পেয়েছি যে না আমি আপন করব। বললাম না, ওই যে একটা রাত, একটা রাতে মানে এরকম কেঁদেছি যে আমি সারা রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে গেছি। ও সামনে চালাতে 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 হতে দেখতেও পাইনি, কিন্তু আমার চোখ ছলছল করছিল, কেঁদেছি, কিন্তু আর কাঁদবো না, তাই না?
এক
বলে না মানুষ শক্ত হয়ে যায়, একটা আঘাত পেলে শক্ত হয়ে যায়। তো বেকার আর কেঁদে টেঁদে কোনো লাভ নেই, সামনের দিকে এগিয়ে চলো, এগিয়ে না যাওয়ার নামই জীবন। কারোর জন্য কোনো কিছু সময় থেমে থাকে না, সবই চলতে থাকে। তো যাই হোক, সেই দিনটা হয়তো আমার খারাপ সময় ছিল, যে দিনটা মানে ওরকম খারাপ সময় আমি কোনোদিনই কাটাইনি, সেই দিনটা এরকম কাটিয়েছিলাম। তো খারাপ সময় যায় আসে সবার জীবনে, আবার চলেও যায়। তো ঠিক আছে চলো, খারাপ সময় আসলেই তো মানুষ দেখছে না, তাই না?
ভগবান কিন্তু ভগবানের কাছে কামনা করবো কারোর যেন খারাপ দিন না আসে, সবাই যেন ভালো থাকে।
না আসে, ভালো থাকে, এটাই হচ্ছে কথা। সবাই ভালো থাকুক, আমরা আমাদের মতো করে ভালো থাকি।
এক
আর কি বলবো বলো,
দাদার ব্যাপারে এখন কিছু বলবো না,
অনেক কিছু বলে ফেললাম আজকে তোমাদের ভিডিও।
কেন একটা ভিডিওতে সব কথা বলে দিলে পরে সবাই বুঝে যাবে।
না, আমরা কাউকে বোঝানোর মতো কথা বলছি না, যেটা ঘটনা ঘটেছে সেটাই বলছি।
সেটাই।
আমি আমি ফার্স্টে বললাম না, আমি কিন্তু কাউকে মেনশন করছি না, বা এখানে আমি কারোর নাম তুলে ধরিনি, এক বা একাধিক কারুরই নাম আমি তুলে ধরিনি। এখানেই খালি আমি আমার মনের যে দুঃখ কষ্টটা ছিল, যাই হোক তোমরা অনেকদিন ধরে জানতে চাইছো দেখেই আমি আজকে জানালাম, নালে হয়তো জানাতাম না। দু মাস হয়ে গেছে, মানে বুঝতে পারছো অনেক দিন হয়ে গেছে যে আমি ভিডিওই ছাড়ি না। যারা আমাকে ভালোবাসে তারা জিজ্ঞাসা করে ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ি কেন, সেটাও বলি। তোমরা যে আমাকে এত সুন্দর দেখছো, এত সুন্দর আমি নই, ঠিক আছে? একটু মেকআপ টেকআপ করি, ইনস্টাগ্রামে ভিডিও করতে গেলে একটু ফিল্টার লাগাই, তাই এরকম ভাবে ভিডিও করি, ওর জন্য তোমরা বুঝতে পারবে যে ফোনটা খারাপ, ফোনটা তেমন একটা ভালো না, এর জন্যই আমি বড় ভিডিও মানে ব্লগ ভিডিও ছাড়তে পারছি না। কোয়ালিটি তো আসবে না, তোমরাও দেখবে না, তাই না?
বাবা, হ্যাঁ খুব তাড়াতাড়ি নেবো, সেপ্টেম্বরে নেবো।
তাড়াতাড়ি ফোন নিচ্ছি, লঞ্চ হলেই নিয়ে যাবো।
নিলে বললাম না দুদিন পরে নিয়ে নিতে পারতাম যদি নিতাম, কিন্তু ভাবলাম কি না, পুরোনো যেটা আমার চলে গেছে, মানে মানুষের সাথে সাথে আমি আমার ফোনটাকেও বিদায় দিয়ে দিয়েছি এত কষ্টে যে সেটাকে আর আমি ইচ্ছা করেই ফিরিয়ে আনিনি। কষ্টটা কষ্ট থাকলে মানে আমি আগে আগে এগিয়ে যেতে পারবো, কারণ চিনতে শিখলাম না মানুষদের, তো আঘাতটা আর পাবো না, এটাই হচ্ছে কথা। তো চলো আজকে অনেক অনেক কিছু বকবক করে ফেললাম তোমাদের সাথে, যেটুকু মনের কথা ছিল। বলে না, এই যে আমি তোমাদেরকে বলছি, আমারও একটুখানি হলেও মানে মনটা হালকা হয় যে ঠিক আছে চলো কারোর সাথে তো শেয়ার করলাম, কারোর সাথে না হোক আমার যদি দশটাও অডিয়েন্স দেখে তাও মানে আমি দশটা মানুষের সাথে তো শেয়ার করতে পারলাম। তো এটাই হচ্ছে ব্যাপার। সারাদিন ভেবেছি আজকে যে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো, তো করলাম। আজকের দিনটা, আজকের দিন না সরি, আজকের রাত একটা সতেরো হয়ে গেছে।
দিনটাই একটা সতেরো বাজে,
যাই হোক, রাতটা যতটুকু করেছি, যতটুকু ডেকোরেশন করেছি, ডেকোরেশন যতটুকু করেছি, মানে বেশ কিছুদিন ধরে অপেক্ষা করে করে এই জিনিসগুলো আজকে করেছি আমি। তো এটাই হচ্ছে ব্যাপার। অনেক সারপ্রাইজ ছিল, অনেক কিছু ছিল, সব কিছু হয়ে গেছে। এখন আর একটা জিনিস বাকি আছে, সেটা আজকের ভিডিওতে না, সেটা আবার কালকের ভিডিওতে তোমরা দেখতে পারবে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, অনেক লং হয়ে যাবে। এত লং ভিডিও তোমাদেরও ভালো লাগবে না দেখতে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন সকালে নতুন ভিডিওর সাথে।
পরপর দুই তিনটে পার্ট থাকবে।
আর একটা আমি তো তোমাদের বললাম, আর একটা স্পেশাল মানুষের কিন্তু বার্থডে আছে তিরিশে আগস্ট, ঠিক আছে? তো সেইটাও আসবে ভিডিও, তোমাদের বললামই আগে শুরুতেই জানিয়েছি যে স্পেশাল একজন আছে তার। তার সাথে তোমার দাদার যেহেতু কালকে মেনলি কালকে দিনের বেলাটা সারাদিন বার্থডেই থাকবে, তো কোথায় কি যাই কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
বাই বাই।